নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। আজকের ভিডিওতে আমরা ক্রোধ অর্থাৎ রাগ শান্ত করার উপায় বলতে যাচ্ছি। আপনার বাড়িতে যদি কেউ প্রচণ্ড রাগ করে বা সেই ব্যক্তি ছোটখাটো বিষয়ে মেজাজ হারিয়ে ফেলেন বা প্রতিটা ব্যাপারে রেগে যান, তাহলে আজকের ভিডিওতে বলা প্রতিকারগুলির মধ্যে যে কোনো একটি প্রতিকার করলে তার সমস্ত রাগ চিরতরে নষ্ট হয়ে যাবে। পূজনীয় বাগেশ্বর ধামের গুরুজির কথা থেকে শুনে আমি আপনাদের খুব ভালো করে বোঝানোর চেষ্টা করব। আপনাকে খুব সহজ একটি উপায় করতে হবে। যে ব্যক্তি সবসময় রেগে থাকে বা বারবার মেজাজ হারিয়ে ফেলেন, এই প্রতিকার করলে সে তার রাগ কন্ট্রোল করতে পারবে। তাই ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় জয় বাগেশ্বর ধাম সরকার অবশ্যই লিখুন, যাতে শ্রী বাগেশ্বর বালাজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। প্রথমেই জেনে নেওয়া যাক কোন ব্যক্তিদের মধ্যে রাগ বেশি থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাগের প্রধান কারণ হতে পারে মঙ্গল, সূর্য, শনি, রাহু এবং চন্দ্র। সূর্য, চন্দ্র ও মঙ্গল যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে একে অপরের সাথে কোনো সম্পর্ক তৈরি করে, তাহলে সেই ব্যক্তি প্রত্যাশার চেয়ে বেশি রেগে যান। রাগ হল অগ্নি উপাদানের নির্দেশক। যখন অগ্নি উপাদান অন্যান্য রাশি বা গ্রহের সাথে মিলিত হয়, তখন ব্যক্তি প্রতিটি বিষয় রাগ করে। এছাড়া যাদের কুণ্ডলিতে মঙ্গল অশুভ অবস্থানে থাকে তাদেরও অত্যধিক রাগ আসে। রাগ শান্ত করার সহজ উপায় এক, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে পৃথিবী মাতাকে প্রণাম করুন। এছাড়াও বিছানা ছাড়ার পরে কমপক্ষে 15 মিনিট কারো সাথে কথা বলবেন না। শাস্ত্র অনুসারে এটি নিয়মিত করলে রাগ কমে এবং মনে শান্তি আসে। এছাড়াও গুরুজি বলেন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করলে মঙ্গল শান্ত হয় এবং রাগ কমে যায়। 2, জ্যোতিষশাস্ত্র অনুসারে রাগের সম্পর্ক চন্দ্রের সঙ্গে। জন্মকুণ্ডলিতে চন্দ্র দুর্বল হলে বা চন্দ্রের দোষ থাকলে মানুষ খিটখিটে হয়ে ওঠে। এই ধরনের ব্যক্তি সমস্ত বিষয় রাগ করে। এই ধরনের ব্যক্তিদের রাগ নিয়ন্ত্রণ করতে হলে রূপার আংটি বা লকেটের মধ্যে মুক্তা পড়তে হবে। এছাড়াও সোমবার রাতে কিছুক্ষণ চাঁদের দিকে তাকিয়ে থাকলেও রাগ ধীরে ধীরে কমে যায়।
3. চন্দনের গুণ হল শান্ত এবং আরাম দেওয়া। আয়ুর্বেদ ও ধর্মশাস্ত্রে চন্দনের অনেক উপকারিতা বর্ণিত হয়েছে। চন্দন সমস্ত শুভ কাজের পাশাপাশি পূজায় ও ব্যবহৃত হয়। জ্যোতিষ শাস্ত্র অনুসারে আপনি যদি খুব রেগে যান তাহলে চন্দনের প্রতিকার আপনার জন্য উপকারী হবে। এর জন্য প্রতিদিন কপালে চন্দনের তিলক লাগান। এটি মনকে শান্ত রাখবে এবং রাহু দোষ থেকেও মুক্তি দেবে। 4. রাগ নিয়ন্ত্রণ করতে প্রতিদিন সকালে স্নান করে ভগবান সূর্যকে জল অর্পণ করুন। একই সঙ্গে মহাদেবের পূজা করতে হবে। এই প্রতিকার মনকে শান্ত রাখে এবং রাগ নিয়ন্ত্রণে রাখে। 5. উল্টো গুনতি আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। আপনার শ্বাসের উপর ফোকাস করে 10 থেকে 1 পর্যন্ত উল্টো গুনতি করা আপনাকে আপনার মেজাজ এবং ভাষা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। 6. একটু হাঁটলেই রাগ নিয়ন্ত্রণ করতে পারবেন। অবস্থান পরিবর্তন পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে, যা রাগের তীব্রতা কমাতে সাহায্য করে। তাই যখনই কেউ রেগে যায়, একটি ভালো বিকল্প হল বেশি কথা না বলে উঠে হাঁটা। 7. মেডিটেশন রাগ কমাতে সাহায্য করতে পারে। মেডিটেশন করলে মস্তিষ্ক মনকে শান্ত করে এবং আনন্দের অবস্থায় নিয়ে আসে। তাই আপনিও মেডিটেশনের মাধ্যমে রাগ নিয়ন্ত্রণ করা শিখতে পারেন। 8. কিছু না বলে চুপ থাকলে রাগ কমে যায়। লোকেরা বিশ্বাস করে যে এই বিকল্পটি ব্যবহার করে রাগ ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায়। রেগে গেলে নিজেকে শান্ত রাখুন এবং কিছু সময়ের জন্য কথা বলা এড়িয়ে চলুন। এটি আপনাকে অন্য ব্যক্তির কথা শোনার এবং তাদের দৃষ্টিভঙ্গি বুঝতে সময় দেবে। উপরন্তু এটি রাগ নিয়ন্ত্রণ করে এবং আরও ভালো এবং পরিষ্কার প্রতিক্রিয়া দিতে সাহায্য করে। 9. মধুর সঙ্গীত রাগ কমায়। সুরেলা সঙ্গীত শোনা রাগকে নিয়ন্ত্রণ করা থেকে বিরত রাখতে সাহায্য করতে পারে। মিউজিক থেরাপি মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনার বিকাশ বন্ধ করে এবং মনকে শান্ত করে। 10. রাগ কমানোর একটি ভালো উপায় হল রাতে ভালো ঘুম। হৃদরোগীদের ওপর করা এক গবেষণায় দেখা গেছে, পর্যাপ্ত ঘুম না হলে মানুষ রেগে যায়। এই কারণে কম ঘুমের কারণে লোকেরা তাদের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। তো বন্ধুরা, এই ছিল রাগ কমানোর কয়েকটি প্রতিকার যা গুরুজি তাঁর ভক্তদের বলেছিলেন। যদি আপনার বা আপনার পরিবারের কোনো ব্যক্তির রাগ বেশি থাকে, তাহলে আপনার সুবিধা অনুযায়ী যে কোনো একটি প্রতিকার অবশ্যই চেষ্টা করুন।